দাদ চুলকানি ফাংগাল ইনফেকশন। আজ থেকে ঠিক 10টা বছর আগে এই দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের গতি প্রকৃতি ঠিক এমনটা ছিল না। আজ যেটা মহামারীর আকারে বা দানবীয় আকারে আমাদের দেশে ছড়িয়ে পড়েছে। পৃথিবীর অন্যান্য দেশেও ফাঙ্গাল ইনফেকশন আছে, কিন্তু আমাদের দেশে এত বাড়াবাড়ি বা বাড়বাড়ন্ত কেন? দেখুন, দাদ চুলকানি একটা সময় খুব স্বল্প চিকিৎসাতেই সেরে যেত বা কন্ট্রোলের মধ্যে এসে যেত, কিন্তু বর্তমান সময়ে এটা এত ভয়াবহভাবে চারিদিকে আমাদের দেশে ছড়িয়ে পড়েছে যেটাকে কোনোরকমভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। যে জায়গায় ডার্মাটোলজিস্টদের কাছে 4 থেকে 5টি রুগী যেত, আজকে কিন্তু সেই জায়গায় 40 থেকে 50টি রুগী দলে দলে তাদের কাছে আসছে বড় বড় গোল গোল রিং বা চাকা চাকা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা নিয়ে, এবং সেটা কোনো প্রাইভেট পার্টের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, সেটা গোটা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা কোন জায়গায় ভুল করছি যে কারণে এই দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের গতিবিধিটা এত ভয়াবহ হয়ে যাচ্ছে, চিকিৎসা নেওয়ার পরেও কেন সারছে না। দেখুন, আমাদের কিছু ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে যে ফাঙ্গাল ইনফেকশনের জন্য দায়ী থাকে কিন্তু ফাঙ্গাস। এই ফাঙ্গাস জিনিসটা কি? দেখুন, আমাদের যে এনভায়রনমেন্ট বা পরিবেশ আছে এর মধ্যে কিন্তু সব জায়গাতেই ফাঙ্গাস থাকে। যেমন ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, তেমনই কিন্তু ফাঙ্গাস বিদ্যমান থাকে। এই ফাঙ্গাস তখনই বংশবিস্তার করে বা বাসা বাঁধে যখন সে তার মনের মতো পরিবেশ বা এনভায়রনমেন্ট পায়। সেটা কি? তার মনের মতো পরিবেশটা কি? কিছুটা গরম ওয়েদার বা হিট এবং কিছুটা জল বা ময়েশ্চার। অর্থাৎ যদি আপনার দেহে বা শরীরের মধ্যে কোনো জায়গায় সে ময়েশ্চার পায় এবং টেম্পারেচার বা হিট পায়, সেই জায়গায় কিন্তু ফাঙ্গাসের গ্রো হবে। দেখবেন আপনার বাড়িতে যদি আপনি একটি ব্রেডকে রেখে দেন, 2 দিন পরেই কিন্তু তার মধ্যে ফাঙ্গাস এসে যাবে। কিন্তু যদি সেই জায়গায় আপনি একটি টোস্টকে রাখেন, তাতে কিন্তু ফাঙ্গাস আসতে অনেকটা সময় লাগবে। যেমন একটি গাছে জল বা রোদ না পেলে সে গাছ ধীরে ধীরে শুকিয়ে যায়, তেমনই কিন্তু জল এবং রোদ পেলে সেই গাছটির বাড়বৃদ্ধি আগের থেকে আরও ভালো হয়ে যায়। তার মধ্যে ডালপালা প্রভাব বিস্তার করে, পাতা আসে নতুন করে। তেমনই ফাঙ্গাসরা যদি তাদের উপযুক্ত পরিবেশ পায়, তারা কিন্তু ভীষণভাবে বাড়তে থাকে, স্প্রেড করতে থাকে। এখন কথা হলো যে আমাদের দেশে আমাদের কাজকর্ম বা কর্মসংস্থানের যে গতি প্রকৃতি আছে, আমরা সবসময় কোট টাই বা টাইট জামা কাপড় পরে একই জায়গায় বসে কাজকর্ম করি। এতে আমাদের শরীরের যে ভাঁজ হয়ে যাওয়া বা দুটো স্কিন এক জায়গায় যেটা মিলেছে সেই জায়গাগুলোই কিন্তু গরম হয়ে যায়, অর্থাৎ সেই জায়গায় টেম্পারেচার বেড়ে যায় এবং সেই জায়গায় ময়েশ্চার ক্রিয়েট হয়ে যায় বা ঘেমে যায়। যেমন আমাদের বগলে বা উরুর ভাঁজে, পিছনের দিকে যে জায়গাগুলো মূলত ভাঁজ হয়ে থাকে, ঘাম হয় বা হিট জেনারেট হয়, সেই জায়গাগুলোতে ফাঙ্গাসের গ্রো হয়, আর সেই জায়গা থেকেই দাদ চুলকানি এবং ফাঙ্গাল ইনফেকশনের সৃষ্টি হয়। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে জায়গায় 50 থেকে 100 টাকার চিকিৎসায় এই সমস্যা কিছুদিনের মধ্যেই সেরে যেত বা কন্ট্রোলের মধ্যে এসে যেত, আজ কেন আসছে না, এটা হচ্ছে বর্তমানে সমস্যা। একটি সমীক্ষা থেকে দেখা গেছে আমাদের দেশে এই টিনিয়া বা দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের এত ভয়াবহ রূপ হওয়ার পিছনে মূল যে জিনিসটি জড়িত থাকে সেটি হলো স্টেরয়েডের ব্যবহার। শুধুমাত্র স্টেরয়েডের ব্যবহার করার ফলেই এই রোগটা আজ ডাইনোসরের আকারে আমাদের দেহের মধ্যে বেড়ে বেড়ে চলেছে এবং এই দাদ চুলকানির সমস্যা নিয়ে মানুষ ভীষণভাবে জর্জরিত হয়ে আছেন। কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনকে আমরা চাইলে খুব সহজেই দমন করতে পারি বা আমরা সেরে উঠতে পারি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি সহজ ঘরোয়া উপায়ের কথা বলবো, যেটার সাহায্যে কিন্তু আপনার শরীরে দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা মাত্র এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে সম্পূর্ণভাবে উধাও হয়ে যাবে। আমরা সব থেকে বড় ভুল যেটা করে থাকি সেটি হলো, যখনই আমাদের দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা হয়, গোল গোল রিং আকারে আমাদের শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় হয়ে থাকে, আমরা চট করে কোনো ফার্মাসিস্টের পরামর্শ নিই বা কারোর মুখ থেকে কোনো কথা শুনে ফার্মেসি থেকে বা ঔষধের দোকান থেকে কোনো ক্রিম বা অয়েনমেন্ট নিয়ে এসে সেই জায়গায় লাগাতে শুরু করি। এই যে আপনাদের স্টেরয়েডের কথা বললাম, আজ থেকে 10 বছর আগে কিন্তু আমাদের যে ফার্মেসি কোম্পানিগুলি আছে তারা কিন্তু এই যে অয়েনমেন্ট বা ক্রিমের কম্পোজিশন আছে এর মধ্যে স্টেরয়েড অ্যাড করতে শুরু করেছে। যেমন ক্লোবেটাসল, এই জাতীয় যে স্টেরয়েডগুলো আছে এগুলো কিন্তু পোটেন্ট স্টেরয়েড। স্টেরয়েড প্রাথমিক অবস্থায় আপনার দাঁত চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের জায়গায় লাগালে কিন্তু আপনি ঝট করে আরাম পেয়ে যাবেন, কারণ স্টেরয়েডের অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি আছে। আপনার যে জায়গায় ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত হয়েছে বা টিনিয়া হয়েছে সেই জায়গায় কিন্তু গোল চাকার আকারে হয়, রেডনেস আসে, ইনফ্লামেশন হয়, সেই ইনফ্লামেশনটাকে স্টেরয়েড কিন্তু ঝট করে দমন করে দিতে পারে। কিন্তু একটি কথা মাথায় রাখবেন, যদি কোনো জায়গায় আগুন লেগে যায় সেই জায়গায় পেট্রোল বা কেরোসিন ঢেলে দেওয়ার মতো কাজ করে কিন্তু এই স্টেরয়েড। তাই আপনার যখন দাঁত বা টিনিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা হচ্ছে সেই জায়গায় কিন্তু কোনো রকমভাবেই স্টেরয়েড ব্যবহার করা যাবে না। শুধুমাত্র এই স্টেরয়েড ব্যবহারের জন্যই আমাদের দেশে এই ফাঙ্গাল ইনফেকশনের গতিবিধি এত মারাত্মকভাবে মানুষের মধ্যে বেড়ে গেছে এবং সারছে না।
এছাড়া আরও কিছু স্টেরয়েড আছে, যেমন ক্লোবেটাসল, বিক্লোমেথাসন, মোমেন্টাসন, হ্যালোবেটাসল, এই জাতীয় স্টেরয়েড। আপনি যখনই কোনো ক্রিম বা অয়েন্টমেন্ট কিনে এনে ব্যবহার করছেন, তার কম্পোজিশনের মধ্যে দেখবেন যে এইগুলোর মধ্যে কোনোটা আছে কিনা, সেটা কিন্তু কখনোই আপনি ব্যবহার করবেন না। আপনার এই ফাঙ্গাল ইনফেকশন বা দাদ চুলকানির গতিবিধি কিন্তু মারাত্মকভাবে বেড়ে যাবে, যেটা কোনো ডার্মাটোলজিস্ট কন্ট্রোল করতে পারবেন না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের একটি সহজ ঘরোয়া উপায়ের কথা বলবো, যেটাকে কন্টিনিউয়াসলি মাত্র 7 থেকে 14 দিন যদি আপনি সঠিক উপায়ে ব্যবহার করতে পারেন, আপনার এই দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা সম্পূর্ণভাবে মুছে যাবে। কোনো রকম ক্রিম, অয়েন্টমেন্ট বা মুখে নেওয়ার যেসব মেডিসিন আছে কোনো কিছুই কিন্তু আপনাকে নিতে হবে না। তবে আপনাদের এটিকে কিন্তু যেমনভাবে ঠিক বলছি সেইভাবেই তৈরি করতে হবে। দেখুন, এই পদ্ধতিটিকে অবলম্বন করার জন্য আমাদের তিনটে ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হবে। 1 নম্বর হচ্ছে নিম, 2 নম্বর হচ্ছে হলুদ, 3 নম্বর হচ্ছে নারকেল তেল। এই যে নিম আছে, নিমের মধ্যে কিন্তু বিভিন্ন রকম গুণাগুণ আছে। এটাকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে, যেটা আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন বা প্রদাহকে দূর করে, ফাঙ্গাসদের ধীরে ধীরে দমন করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে, এটা ব্যাকটেরিয়া নাশকও হয়ে থাকে। আপনার যে জায়গায় দাঁত বা চুলকানি হয়েছে সেই জায়গায় কিন্তু ইনফ্লামেশন থাকে বা প্রদাহ থাকে, রেডনেস থাকে, ইচিংয়ের সমস্যা থাকে। এই যে নিম আছে, নিমের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আপনার চুলকানির সমস্যাকেও দূর করে। 2 নম্বরে আপনাদের বললাম হলুদ বা টারমারিকের কথা। এর মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটার নাম হচ্ছে কারকিউমিন। এই কারকিউমিনের মধ্যে প্রবল রকম অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকে, যেটা আপনার শরীরে ফাঙ্গাল ইনফেকশনকে খুব সুন্দরভাবে দমন করতে বা ফাঙ্গাসদের মারতে সক্ষম হয়। 3 নম্বরে আপনাদের বলেছি নারকেল তেল বা কোকোনাট অয়েলের কথা। এই কোকোনাট অয়েল আপনার যে জায়গায় দাঁত হয়ে স্কিনটা খুব শুকিয়ে গেছে সেই জায়গাটায় ময়শ্চার প্রোভাইড করে এবং এই যে নিম এবং হলুদ আছে এইগুলোকে স্কিনের ভিতরে পেনিট্রেট করতে সাহায্য করে, অর্থাৎ প্রবেশ করানোর কাজটা সুন্দর করে দেয়। কারণ যখন দাঁত চুলকানির সমস্যায় আপনি ভুগে বিভিন্ন রকম ভুলভাল অয়েন্টমেন্ট বা ক্রিম লাগান স্টেরয়েড যুক্ত, সেই জায়গায় কিন্তু স্কিনটা পাতলা হয়ে যায়, সেই লোকেশনটার ইমিউনিটি পাওয়ার জিরো হয়ে যায় বা ডাউনফল হয়ে যায়, যে কারণে ওই জায়গাটায় কিন্তু ওই রোগটা সারতে চায় না বা এই রোগটার গ্রোথ আরও ধীরে ধীরে বেড়ে যায়। সেই জায়গায় কিন্তু আপনাকে এই ঘরোয়া প্রিপারেশনটা ইউজ করতে হবে। এখন আমি আপনাদের বলবো যে আপনার দাঁত চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের জায়গায় ব্যবহার করার জন্য এটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে তৈরি করবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে 1 টেবিল স্পুন মতো নিমের পাউডার। এটাকে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, অনলাইন শপে বা বিভিন্ন রকম ফ্লিপকার্ট, অ্যামাজনে অর্ডার করেও আপনারা পেয়ে যেতে পারেন, বা বাড়িতে নিম পাতাকে ধুয়ে শুকিয়ে গুঁড়িয়ে আপনারা নিজে থেকেও প্রিপেয়ার করে নিতে পারেন। 1 টেবিল স্পুন মতো এই নিমের পাউডারের মধ্যে 1 স্পুন মতো হলুদের গুঁড়া বা পাউডার মেশান, সেটা যেন পিওর হয়। এরপর একটি পাত্রের মধ্যে এই দুটো পাউডারকে নিয়ে আস্তে আস্তে আপনি নারকেল তেল মেশান। যদি কোল্ড প্রেস কোকোনাট অয়েল হয় তো খুব ভালো হয়, যদি না থাকে আপনার বাড়িতে হাতের কাছে যে নারকেল তেল আছে সেই নারকেল তেলই ব্যবহার করুন। আস্তে আস্তে অল্প অল্প করে নারকেল তেল মেশান, সেই পেস্টটা যেন খুব গাঢ় বা টাইটও না হয়ে যায়, খুব লুজও না হয়ে যায়, যেন আপনার স্কিনের ওই ফাঙ্গাল ইনফেকশনের জায়গায় লাগানোর উপযোগী হয়। এরপরে আপনি করবেন কি, আপনার শরীরে যে যে জায়গায় এই রিংয়ের আকারে ফাঙ্গাল ইনফেকশন বা দাদের সমস্যা হয়েছে সেই জায়গাগুলোকে খুব সুন্দর করে গরম জল দিয়ে পরিষ্কার করে একটি সুতির কাপড় বা রুমাল দিয়ে সেই জায়গাটাকে হালকা ড্রাই করে দিন। তারপর এই বাড়িতে তৈরি করা যে পেস্টটির কথা বললাম, এটা আস্তে আস্তে করে দুটি আঙুল দিয়ে বা একটি আঙুল দিয়ে লাগিয়ে রাখুন 30 মিনিট পর্যন্ত, এবং তারপর হালকা গরম জল দিয়ে পরিষ্কার করে নিন। এটাকে দিনে দুবার আপনাকে রিপিট করতে হবে। এটাকে আপনি 7 থেকে 14 দিন পর্যন্ত ব্যবহার করে দেখুন, দেখবেন আস্তে আস্তে ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত টিনিয়ার গতি প্রকৃতি আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে। একসময় এটা মিলিয়ে যাবে, ভিতর থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, এটা ঘরোয়া উপায়ে তৈরি একটি ঔষধ, এর কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা যায় না। তবে যাদের ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশনের জায়গায় এটি লাগানোর ফলে ইরিটেশন বা ইনফ্লামেশন বেড়ে যায় বা অন্য কোনো রকম পরিস্থিতি তৈরি হয়, তারা কিন্তু এটা ব্যবহার করা বন্ধ করে দেবেন, দিয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। আরেকটি বিষয় হলো, বর্তমানে এই ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত চুলকানির সমস্যা এতটাই ভয়াবহভাবে বেড়েছে যে গোটা শরীরে এটা স্প্রেড করে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। যাদের মারাত্মকভাবে ছড়িয়ে গেছে তারা এটাকে ব্যবহার করার সঙ্গে সঙ্গে আপনার ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন, কারণ এই সমস্যাকে দ্রুত গতির মধ্যে বা কন্ট্রোলের মধ্যে আনার জন্য কিছু অ্যান্টিফাঙ্গাল মেডিসিন আছে যেগুলো মুখে খাওয়ার জন্য এবং টপিক্যালি লাগানোর জন্য দেওয়া হয়ে থাকে। বাড়াবাড়ির ক্ষেত্রে কিন্তু এই প্রিপারেশনটি দেওয়া যাবে না, আগে আপনাকে মেডিসিন নিয়ে কন্ট্রোলের মধ্যে বিষয়টাকে আনতে হবে। এই সমস্যাকে কিছুটা কমিয়ে এনে তারপর কিন্তু এইটাকে ব্যবহার করতে পারবেন। যাদের অল্প বা মধ্যম গতির সমস্যা আছে তারা এটাকে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন এবং ফল পাবেন বা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দাদ চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের গ্রোথকে দমন করার জন্য এই ঘরোয়া উপায়ে তৈরি যে পেস্টটির কথা বললাম, এটা কিন্তু খুবই কাজের এবং এটা এক ধরনের আয়ুর্বেদিক প্রিপারেশন যেটা ফাঙ্গাসদের খুব সুন্দরভাবে মারতে বা ধ্বংস করতে সাহায্য করে। আরেকটি বিষয় বলে রাখা ভালো যে ফাঙ্গাসদের দমন করার জন্য কিছু ঘরোয়া বিধি আছে যেগুলো মানতে হবে, যেমন কটনের পোশাক পরা, ঢিলে ঢালা পোশাক পরা, রাত্রের দিকে আপনি ঘেমে গেলে স্নান করতে পারেন অফিস থেকে ফেরার পরে, বা আপনার শরীরে যে জায়গায় ঘামছে সেই জায়গায় হাওয়া লাগাতে হবে, এই শরীরটাকে ড্রাই রাখতে হবে, শরীরের মধ্যে কোনো জায়গায় যেন ময়েশ্চার জমে না থাকে বা শরীর বেশি হিট বা গরম হয়ে না যায়। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।